যারা 1 অক্টোবরে এই বছর আবেদন করছে 2025-এ, তারা কি আসলে প্রথম দিক থেকে আপনি রেগুলার হতে পারবেন কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতেই খুব একটা ছোট্ট একটা ভিডিও, ছোট্ট কয়েকটা আপনি ইনফরমেশন আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো অনেকে আপনারা প্রশ্ন করতেছেন যে ভাইয়া রিসিভুতা কেন আসতেছে না? সত্যি কথা বলতে কি, আপনার 1 অক্টোবর যারা আপনার আবেদন করছে অনেকে রিসিভুতা কিন্তু আসছে, আসছে না তা না, কিন্তু আবার মাঝখানে শনিবার পড়ে গেছে, তো অনেকে হয়তো স্পিডেতে আসতে হয়তো বা শনিবার কারণে হয়তো বন্ধ আছে সাইটটা, হয়তো বা সার্ভারের কারণে কাজ করতেছে না, এই কারণে হয়তো লেট হইতেছে। সোমবার মঙ্গলবার পর থেকে আপনার রিসিভুতাটা যারা আপনার আবেদন করছেন পেয়ে যাবেন আশা করি। এখানে খুব বেশি ঝামেলা হবে না রিসিভুতা না পাওয়া নিয়ে আর কি। তো যাই হোক, আপনাকে জানেন কিনা জানি না যে আপনারা 1 অক্টোবরে যারা আপনারা আবেদন করছেন, হয়তো আমাকে কেউ প্রশ্নই করে না এই ব্যাপারটা নিয়ে, আমি আসলে কথাও বলি না এই ব্যাপারটা নিয়ে হয়তো বা আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ারও করি না। আসলে আপনাদের এই জিনিসটা আপনার প্রথম দিক থেকে শেয়ার করা উচিত ছিল আপনাদের মাঝে। তা আপনারা যারা 1 অক্টোবর আবেদন করছেন, আপনারা কি মাধ্যমের সঙ্গে একটু ভালো করে আলাপ করে নিয়েছেন কিনা জানি না। তো এটা কিন্তু আপনার গতানুগতিক ধারার যে আপনার সিজনাল যে ভিসার ক্যাটাগরি, এটা কিন্তু সেরকম না। এটা টোটালি কিন্তু আপনার ট্যুরিজম সেক্টরে কিন্তু একটু অন্যরকম না, এটা টোটালি একটু অন্যরকম। জিনিসটা কিরকম অন্যরকম, যে এটা আপনার দিকে ফেভারটা খুবই কম। কিরকম আপনার দিকে ফেভারটা খুবই কম, যেরকম আপনার বিগত দিনগুলোতে বহু আগে যখন সিজনাল ভিসা চালু হয়েছে ইটালিতে, তখন কিন্তু সিজনাল ভিসা আসলে কেউ কাগজ পাইতো না। তারপরে একটা নিয়ম করলো সরকার ভাবে যে আসার পরে এখানে সৌজন্য মানে করে দিবে, মানে সৌজন্য তো আগে হয়তো কিন্তু ম্যাক্সিমাম মানুষ করতো না, কিন্তু সৌজন্য করে দেবে, সেই সৌজন্যটা আপনার ক্যান্সেল হবে না, সেই সৌজন্যটা আবার রিনিউ করার একটা প্রক্রিয়া ছিল যে মালিক চাইলে সে এই লোকটাকে নতুন করে ফুলুসিতে লোক না আইনা তাকে না পাঠায় দিয়ে চাইলে নতুনবার সে রিনিউ করতে পারবে। এবং এটা পরপর দুইবার রিনিউ করার পর তৃতীয়বার সে যে কোনো জায়গায় কাজ পাইলে সে অটোমেটিকলি ইটালিতে রেগুলার হওয়ার একটা সিস্টেম আছে এখানে, মানে এগ্রিকালচারগুলোতে বা সিজনাল। কিন্তু এইটা যে 1 অক্টোবর যে দেখতে আপনার যে 1 অক্টোবর যে আপনার আবেদন করলেন আপনারা, সেইটাতে কিন্তু স্পষ্ট এই জিনিসটাতে আপনার ডিক্রিটা দেওয়া আছে যে আপনার এটা কিন্তু আপনাকে কাগজ করার কোনো প্রতিশ্রুতি দেয় না এখানে, যে আপনি এখানে আসলে রেগুলার হবেন, সৌজন্য সবারই হবে। এখানে আসলে ভিসা নিয়ে আসলে ভিসা সিস্টেম দেশ না ইটালি, আপনি ভিসা নিয়ে কোনো কাজ করতে পারবেন না, আপনি কাজ করতে হলে সৌজন্য জমা দিতে হবে। এবং এই সৌজন্য আপনি পাবেন ঠিক, কিন্তু এটা আপনার রিনিউয়েবল না সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। তবে এই ব্যাপারটা আরও ব্যাপক স্টাডি করে আরও ভালো করে জানার চেষ্টা করব। আমার যা ধারণা, আমি যতটুকু জানলাম, এইটা দিয়ে আপনার সৌজন্য পাওয়ার পরে এই যে যেই সময়টা পাবেন সেই সময়টা পরে রিনিউ করা যাবে না। তার মানে আমাদের কপাল অনেকটা পোড়ার মতন এই জিনিসটা। তো যারা অনেকগুলো টাকার কন্ট্যাক্টে চলে গেছেন এটা দিয়ে একটু সাবধান হন জিনিসটাতে না। আমি সামনে আরও ব্যাপক এটার ব্যাপারে বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো, বাট আমার যা ধারণা 90% আমি শিওর যে এইটা রিনিউ করা যাবে না সৌজন্যটা আসার পরে। যদি কোনো লোক আপনাকে সৌজন্যটা করে দেয় প্রথম দিকে, কারণ সৌজন্য করে দিয়ে আপনার প্রতিশ্রুতি দেওয়ার কারণে আপনার প্রেফেতুরা থেকে আপনার নুলস্থগুলো ইস্যু হবে। যখন এটা সৌজন্যটা হবে কিন্তু, বাট সৌজন্যটা আপনি যখন কোস্তুরে যাবে নেক্সট টাইম রিনিউ করার জন্য সে রিনিউ করে দেবে না, কারণ এটার সিস্টেমটা এটা যে এটা রিনিউ হবে না। তো আগামীকালকে লাইভে আসতেছি, যথাসময় আপনাদের আমন্ত্রণ হলো। আর এই ব্যাপারটা আর বিস্তারিত কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এখানে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।